আল্লাহ তাআলার ইবাদতের সঙ্গে পরক্ষণেই পিতামাতার সঙ্গে সৎ আচরণ করার নির্দেশ এসেছে। কেন এসেছে? কারণ এখানে আল্লাহ তাআলা গুরুত্ব বুঝাইছে, ও আমার বান্দারা, তোমরা তো পিতামাতার কদর বোঝো না, তোমরা তো পিতামাতার সম্মান বোঝো না, পিতামাতার মর্যাদা বোঝো না। পিতামাতার যে কত সম্মান, আমি আল্লাহ তাআলা পিতামাতার যে কত সম্মান দিয়েছি এটা তো হয়তো তোমার জানা নাই। এজন্যই যেখানেই তোমাদেরকে আমার ইবাদত বন্দী করার কথা বলেছি, তারপরেই আমি তোমার পিতামাতার খেদমতের কথা বলে দিলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত তেলাওয়াত নাজিল করেছেন, যে আয়াতগুলোর মধ্যে যেখানেই আল্লাহ তাআলার ইবাদত করার কথা, যেখানেই আল্লাহ তাআলার গোলামি করার কথা, তারপরেই পিতামাতার সঙ্গে সৎ আচরণের নির্দেশ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কারণ কি মুসলমান ভাইরা আমার, পিতামাতা একটা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে। আপনারা নিজেরাই নিজেদের দিকে একটু লক্ষ্য করে দেখেন, নিজের কলিজার টুকরা সন্তানটাকে কত কষ্ট করে মানুষ করতেছেন। বাজান রে, স্ত্রীর গর্ভে সন্তান আসার পর থেকে আপনি নিজেই উপলব্ধি করতেছেন স্ত্রী কত কষ্ট করতেছে। সন্তান যখন ভূমিষ্ঠ হচ্ছে, ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান আস্তে আস্তে তিলে তিলে বড় হচ্ছে। আপনার স্ত্রী কত কষ্ট করতেছে, কত রাত জাগতেছে, কত কষ্ট সহ্য করতেছে, আপনি কত কষ্ট সহ্য করতেছেন, কত বিরক্ত হচ্ছেন। নিজে দিয়ে নিজে চিন্তা করেন, তাহলেই আপনার পিতামাতার বিষয়টা আপনার কাছে উপলব্ধি হবে। মুসলমান ভাইরা আমার, রংপুরের একজন কর্নেল, ডাক্তার কর্নেল, সেই ব্যক্তি বৈজ্ঞানিক একটা তথ্য দিয়ে বলে, যখন কোন সন্তান তার মার গর্ভে চলে আসে, 7 মাস একদিন বয়স যখন হয়, এই সন্তানের আকার, এই সন্তানের সাইজ হয়ে যায় 10 ইঞ্চি। এই 10 ইঞ্চি সাইজ যখন হয়ে যায়, এই সময় আল্লাহ তাআলা সেই সন্তানের পা দিয়ে দেন। যখন পা দিয়ে দেন, মার গর্ভের মধ্যে যেখানে সন্তান থাকে এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি লম্বা, 10 ইঞ্চি জায়গা। কিন্তু সন্তানের যখন পা আল্লাহ পাক রব্বুল আলামিন 7 মাস একদিনে সেট করে দেয়, তখন সন্তানের অবস্থান হয়ে যায় 11 ইঞ্চি। যখন 11 ইঞ্চি হয়ে যায়, তখন তো আর ওই 10 ইঞ্চি জায়গা বড় হয়ে যায় নাই।
কর্নেল বলেন, বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী তারা যে আবিষ্কার করেছে, তারা যে গবেষণা করেছে, তাদের গবেষণা মতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো সন্তানের পা দিয়ে দেন, দেওয়ার পর এই পাটা নিয়ে গিয়ে মার কলিজার নিচে সেট করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কর্নেলকে জিজ্ঞেস করা হলো, মার কলিজার নিচে সন্তানের পা সেট করে দেওয়া হয়, মার কি কষ্ট হয় না? ও বাজান, কর্নেল সাহেব তিনি তার মা ইন্তেকাল করেছেন, হাজী সাহেব মানুষ, তিনি দু চোখের অশ্রু ছেড়ে দিয়ে বলেন, হুজুর, মার কষ্ট বলতে বৈজ্ঞানিকরা তারা তথ্য আবিষ্কার করেছে, যখন মার কলিজার নিচে সন্তানের পা সেট করে দেওয়া হয়, ওই সন্তানের লাঠিতে মার কলিজা উপরের দিকে উঠে যায়, আস্তে আস্তে সন্তান গর্ভে বড় হয় আর মার কলিজায় লাথি লাগে। কর্নেল সাহেব বলেন, এমন অবস্থা হয়ে যায় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে 1 ইঞ্চি নয়, 2 ইঞ্চি নয়, নিম্ন 5 ইঞ্চি মার কলিজা হাইট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কর্নেলকে জিজ্ঞেস করা হয়েছে, মার কলিজায় যে সন্তান আঘাত করে আর মার কলিজা যে হাইট হয়ে যায়, এই মা জীবিত থাকে কেমন করে? ওই কর্নেল বলে, হুজুর, বৈজ্ঞানিকরা তারা আবিষ্কার করেছে, তারা গবেষণা করেছে, মার কলিজায় যে সন্তানটা পেটের মধ্যে কম নড়াচড়া করে, কম নড়াচড়া করে, এই সন্তানটাও সর্বনিম্ন 4500 বার মার কলিজায় আঘাত করে। মার কলিজায় 4500 বার আঘাত করে। বাজান, ও যুবক ভাই, কারে কষ্ট দাও, কার মনে কষ্ট দাও? যেই মা তোমাকে এত কষ্ট করে, এত দুঃখ কষ্ট সহ্য করে তোমাকে লালন পালন করেছে রে ভাই, এজন্যই আল্লাহর পয়গম্বর বলেন, আনিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের জান্নাত তোমাদের পিতামাতার পায়ের নিচে। তোমার মা হয়তো তোমার জান্নাত, আর না হয়তো তোমার জাহান্নাম। সন্তান যদি মার সঙ্গে উত্তম আচরণ করে, ভালো ব্যবহার করে, মার খেদমত করে যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারে, তাহলে সন্তানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জান্নাতের ফয়সালা আছে। আর যদি পিতামাতার মনে কষ্ট দিয়ে, পিতামাতাকে যদি অসন্তুষ্ট করে যদি মৃত্যুবরণ করে, কশিনকালেও এই সন্তানের নসিবে জান্নাত জুটবে না। মুসলমান ভাইরা আমার, কর্নেলকে জিজ্ঞেস করা হলো, একটা সন্তান মার কলিজার মধ্যে 4500 বার লাথি মারে, মা জীবিত থাকে কেমন করে? কর্নেল সাহেব প্রশ্নের উত্তর দিয়ে বলে, হুজুর, একটা আশ্চর্যের বিষয় হলো, ওই সন্তান মার কলিজায় যদি লাথি না মেরে, একটা লাথি যদি ওই রকম কোন বাবার কলিজায় মারত, সঙ্গে সঙ্গে সেই বাবা মৃত্যুবরণ করত। আল্লাহু আকবার। তাহলে মা কত কষ্ট করে আমাকে আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করে আমাকে দুনিয়ার ভূমিষ্ঠ করে দুনিয়ার মুখ দেখার সুযোগ করে দিয়েছে। বাজান রে, চিন্তা করে দেখেন এখন যে অবস্থা, একটা হইলে ভালো হয়, দুইটার বেশি আর নয়। যে স্লোগান উঠে আসছে, হাস্যকর বিষয় নয়, বুঝবার জন্য বলতেছি। যদি আমার বাবা মা যদি জন্ম নিয়ন্ত্রণ করত, যদি আমার বাবা মা যদি তারা যদি দুনিয়ার ভোগ বিলাসার দিকে চিন্তা করত, তাহলে আমার মনে হয় আমি আমার বাবার 5 নাম্বার 6 নাম্বার সন্তান, আমার এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার মুখ দেখার সৌভাগ্য হতো না। এত কষ্ট করার পর, এত কষ্ট সহ্য করার পর তারা দুনিয়ার কোনো চিন্তা করে নাই। সন্তান গর্ভে আসার পরে সন্তান কিভাবে সুন্দরভাবে সুস্থভাবে এসে দুনিয়াতে আসবে এই চিন্তা করেছে। এত কষ্ট করার পর আপনি দুনিয়াতে আসার পর শীতের রাত, এই যে কনকনে শীত, প্রসাব করে দিয়েছেন, আপনাকে বুকের উপরে রেখেছে, মা ভিজা জায়গায় শুয়েছে, প্রসাব করে দিয়েছেন, আপনাকে শুকনা জায়গায় শুয়াইছে, মা ভিজা জায়গায় শুয়েছে, পায়খানা করে দিয়েছেন। শীতের মধ্যে আপনাকে যেন ঠান্ডা না লাগে, আপনাকে সুন্দর করে কাপড়ে পেঁচাইয়া মোড়াইয়া রেখে আপনার মা শীতের মধ্যে আপনার কাপড়গুলো ধুয়ে ধুয়ে দিয়েছে, আপনাকে একটু ঠান্ডাও লাগতে দেয় নাই, একটু বেশি গরম হইতে দেয় নাই। এত যত্ন সহকারে যেই পিতামাতা আমাকে আপনাকে লালন পালন করলো, সেই পিতামাতার জন্য কি আমাদের এতটুকু মায়া হয় না? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপনি যত বড়ই নাফরমান সন্তান হন না কেন, আমি যত বড়ই নাফরমান সন্তান হই না কেন, পিতামাতার সঙ্গে নাফরমানি করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে বেইনসাফি করবেন না। আল্লাহু আকবার। আমি পিতামাতার কষ্ট না বুঝতে পারি, পিতামাতার কদর না করতে পারি, পিতামাতার শুকরিয়া আদায় না করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা পিতামাতার সঙ্গে বেইনসাফি করবেন না।
এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার সঙ্গে কাউকে শরীক করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। আল্লাহ তাআলা যেখানেই আল্লাহ তাআলার ইবাদত করার কথা বলেছেন, সেখানেই পিতামাতার সঙ্গে সৎ আচরণ করার কথা বলেছেন। সূরা লোকমান 21 নম্বর পারা 14 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসান, আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করার জন্য, সৎ আচরণ করার জন্য পিতামাতার সঙ্গে আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি। কেন নির্দেশ দিয়েছি? হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। এজন্য আমি মানুষদেরকে তার পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করার জন্য নির্দেশ দিয়েছি, কেননা তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে। এরপর সে ভূমিষ্ঠ হওয়ার পর শক্ত খাবার খেতে পারবে না, বড় মানুষ যেই খাবার খায় সেই খাবার তার জবানে ঢুকবে না। এজন্য তার মাকে আমি নির্দেশ দিয়েছি 2 বছর পর্যন্ত তরল খাবার তার মার বুকের স্তন তাকে পান করার জন্য। এজন্য সুতরাং ও মানুষ, তোমরা আমার এবং তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো, আর যদি শুকরিয়া আদায় না করো, ইলাইয়াল মাসির, স্মরণ রাখো নিশ্চয় নিশ্চয় তোমাদেরকে আমার কাছে আসতে হবে। হবে কি হবে না? অবশ্যই হবে। এজন্য মুসলমান ভাইরা আমার, পিতামাতার খেদমত করতে হবে, পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। পিতামাতার সন্তুষ্ট আল্লাহ তাআলার সন্তুষ্ট, আর পিতামাতার অসন্তুষ্ট আল্লাহ তাআলার অসন্তুষ্ট। আল্লাহর পয়গম্বর অন্য এক হাদিসের মধ্যে বলেন, আনিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলেন, ও মানুষ, ও আমার বান্দারা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে, যাদের তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে হারাম করে দিয়েছেন তোমাদের পিতামাতার সঙ্গে নাফরমানি করা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন তোমাদের পিতামাতার সঙ্গে নাফরমানি করাকে। এজন্য প্রিয় উপস্থিতি, পিতামাতার নাফরমানি করা যাবে না, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, পিতামাতার সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না, তাদের সঙ্গে কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না, তাদের সঙ্গে সুন্দর নরম তবিয়তের সহিত বিনয়ের সহিত কথা বলতে হবে। কারণ যদি পিতামাতার সঙ্গে আমার আপনার সম্পর্ক ভালো থাকে, আল্লাহ তাআলা আমার আপনার দুনিয়ার জমিনেও সম্মান বাড়ায় দিবেন, আখিরাতের জন্য জান্নাতের ফয়সালা করবেন। আর যদি পিতামাতার সঙ্গে আমার আপনার সম্পর্ক খারাপ হয়, তাহলে আমার আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। একজন আলেম, বনি ইসরাইলের একটি ঘটনা, একজন আলেম, তার মা বাবা নাই, বৃদ্ধ মা তার ঘরে, মা অসুস্থ, মার খেদমত করে, ওই সন্তান ছাড়া তার মার আর কেউ নাই, নিঃস্ব। কিন্তু সন্তান দীর্ঘদিন মার খেদমত করতে করতে তার মহল্লা থেকে অনেকেই হজ করতে যায়, তারও মনে অনেক ইচ্ছা যাচ্ছে সে হজ করবে। কি করবে? খারাপ কাজ না ভালো কাজ? ভালো কাজ। ভালো কাজ না? আল্লাহর ঘর তওয়াফ করতে যাবে, রাসূলের রওজা জিয়ারত করতে যাবে, ভালো কাজ করতে যাবে।
হুজুর তার মার কাছে প্রস্তাব করলো, মা আমি হজ করতে যাব। মুসলমান ভাইরা রে আমার, সন্তান যখন মার কাছে প্রস্তাব করলো, মা আমি হজ করতে যাব, আমাকে তুমি অনুমতি দাও। মা সন্তানকে ডাক দিয়ে বলল, বেটা এই দুনিয়ার জমিনে তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, তুমি হজ করে ফিরে এসে তুমি আমাকে আর জিন্দা দেখতে পারবে না। কে আমার খেদমত করবে, কে আমার দেখাশোনা করবে, কে আমাকে একটু পানি গরম করে দিবে, কে আমাকে একটু ভাত উঠাইয়া খাওয়াবে? তুমি যেও না, তুমি থাকো, আমি তোমার জন্য দোয়া করে দেব। সন্তান মার অনুনয় বিনয় শুনে তার সিদ্ধান্ত পরিবর্তন করলো। সে হজ করতে যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করলো, থাক এবার যাব না, মা যেহেতু এত করে অনুরোধ করতেছে তাহলে যাওয়ার দরকার নাই। এরকম করতে করতে যখন এক বছর দুই বছর পেরিয়ে গেছে, সন্তানের দিলের মধ্যে আবার জজবা তৈরি হয়ে গেছে, আমি হজ করতে যাব। কিন্তু এবারের জজবা আর ওইবারের জজবা কিন্তু এক না। এবারের জজবা একদম 100% জজবা, মা যাইতে দিলেও যাব, না দিলেও যাব, এরকম জজবা। সন্তান মার কাছে গিয়ে বলল, মা অনুমতি দাও, আল্লাহর ঘর তওয়াফ করতে যাব, হজ করতে যাব। মা পূর্বের মতো আবার বলে, বেটা তুমি যদি আমাকে রেখে হজ করতে যাও, হয়তো এসে তুমি আমাকে আর ফিরে পাবে না, কারণ তুমি তো জানো তুমি ছাড়া আমার এই জমিনে আর কেউ নাই। তুমি গেলে কে আমার খেদমত করবে, কে আমাকে দেখাশোনা করবে? বাবা তোমার হজ করতে যাওয়ার দরকার নাই। সন্তান বলে, মা যদি তোমার হায়াত থাকে তুমি জীবিত থাকবা, আর হায়াত না থাকলে তুমি মরে যাবা, কিন্তু আমি এবার হজ করতেই যাব। এই বলে মার কাছ থেকে বিদায় নিয়ে সন্তান রওনা দিল হজ করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মার সঙ্গে এই আচরণটা পছন্দ করলেন না। এই সন্তান যখন হজ করার জন্য রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পর অনেকটা রাস্তা অতিবাহিত করার পর এমন একটি জায়গার মধ্যে সে গিয়ে পৌঁছলেন যেখানে কোনো বাড়ি ঘর নাই, বাড়িঘর থাকলেও একটু দূরে, একটু বিরান জমি, যার মধ্যে একটা মসজিদ। রাত্রি হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই যুবক চিন্তা করলো আর রাস্তা সামনের দিকে এগোনোর দরকার নাই, বন জঙ্গলের মধ্যে হয়তো বাঘ ভাল্লুক বা সিংহ হিংস্র কোনো প্রাণীর আক্রমণে পড়তে পারে, অতএব আল্লাহর ঘর মসজিদ যেহেতু পেয়ে গেছে, এখানে রাত্রি যাপন করি, আবার সকালে উঠে রওনা দিব।
মুসলমান ভাইরা আমার, যুবক সেই মসজিদের মধ্যে ঢুকলো, অজু করে নামাজে দাঁড়াইছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওইদিকে আরশে আজিম কেঁপে উঠছে, মার সঙ্গে বেয়াদবি করে চলে আসছে। যতই তুমি হজ করতে আসো না কেন, আল্লাহর আরশে আজিম কেঁপে উঠছে, মার সঙ্গে বেয়াদবি করছো, বরদাস্ত হবে না। মা দীর্ঘ নিঃশ্বাস ফেলছে, ওই নিঃশ্বাস তো জমিনে নাই, ওই জমিন আরশে আজিমে উঠে গেছে। আল্লাহর কি কারিশমা, ওই রাত্রিবেলা ওই মহল্লার মধ্যে চোর ঢুকছে। চোর ঢোকার পর চোর মাল সামানা চুরি করে বাইর হবে, এই সময় বাড়িওয়ালা টের পেয়ে গেছে। চোর চোর বলে ধাওয়া করছে, চোর থুয়ে মাল সামান নিয়ে দৌড় দিছে। দৌড় দেওয়ার পর চোর ওই পথ ধরে দৌড়াচ্ছে যে পথের সামনে মসজিদ। মসজিদ বরাবর এসে মসজিদে প্রবেশ করছে, আল্লাহর ঘর। মসজিদে প্রবেশ করে দেখে একজন যুবক নামাজে দাঁড়িয়ে আছে, হুজুর মানুষ। চিন্তা করলো বাঁচার একটা রাস্তা খোলা পাইয়া গেছি, এর কাছে এই মাল সামানাগুলো আমি পালাই। এই চোর করছে কি, ওই হুজুরের পিছনে মাল সামানগুলো রেখে অন্য সাইড দিয়ে বার হয়ে গিয়ে ওই সকল ব্যক্তিদের সঙ্গে চোর চোর বলে এসে সরগাল দিচ্ছে। কি করতেছে? সেও তাদের সঙ্গে চোর চোর বলতেছে। বলতে বলতে মসজিদের কাছে চলে আসছে। এসে দেখে মসজিদের বাইরে এক জোড়া স্যান্ডেল। তারা চিন্তা করলো হয়তো মসজিদের মধ্যে চোর ঢুকছে। যে দেখে সত্য সত্যই মাল সামানাগুলো পিছনে আর একজন ব্যক্তি সামনে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তারা তখন বলতে শুরু করলো, দেখো দেখো কেমন বেয়াদব, চুরি করছে তো করছে, আবার চোরা মাল নিয়ে এসে নামাজে দাঁড়াইছে। কার খেলা? মার সঙ্গে বেয়াদবি করার ফল আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। মুসলমান ভাইরা আমার, সালাম ফিরাইলো, মাল সামানা সহ সেই যুবককে ধরে নিয়ে বাহির হইল মসজিদ থেকে। উত্তম মাধ্যম যা দেওয়ার দিয়ে দিল। দেওয়ার পর পরের দিন বিচার ডাকা হলো, সালিশ ডাকা হলো, এর একটা বিচার করা হবে। এক তো চুরি করেছে, দ্বিতীয়ত চোরাই মাল নিয়ে গেছে মসজিদে নামাজরত দাঁড়াইছে, এর জন্য কঠিন শাস্তি তাকে ভোগ করতে হবে। মুসলমান ভাইরা আমার, পরের দিন যখন বিচার বসানো হলো, সালিশ ডাকা হলো, বিচারের যিনি প্রধান তিনি বলতেছে, এ কঠিন অপরাধ করেছে, এক তো চুরি করেছে, দ্বিতীয়ত আবার চোরাই মাল নিয়ে মসজিদে প্রবেশ করেছে, আল্লাহর সাথে সে ঠাট্টা বিদ্রুপে সে জড়িত হয়েছে, অতএব তার জন্য কঠিন শাস্তি, তার গলার মধ্যে জুতার মালা পরে দাও আর পুরো মহল্লার মধ্যে মাইকিন করিয়া দাও, ঢোল পিটায় দাও যে এ চুরি করে চোরাই মাল নিয়ে এসে মসজিদের মধ্যে অবস্থান করেছে।
মুসলমান ভাইরা আমার, বিচারের ফয়সালা অনুযায়ী সেই ব্যক্তিকে নিয়ে জুতার মালা পরায় দিয়ে মহল্লার মধ্যে যখন মাইকিং করা হচ্ছে, চুরি করছে, চোরাই মাল নিয়ে আল্লাহর ঘর মসজিদে গিয়ে সে আবার নামাজরত দাঁড়িয়েছিল, কত বড় অপরাধী, তোমরা দেখো দেখো কত বড় অপরাধী। যখন একবার দুইবার এই স্লোগান দিয়েছে, এই এলান করেছে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মাইকটা হাত থেকে নিয়েছে, বাবা মাইকটা আমাকে দাও, তোমরা ভুল স্লোগান দিচ্ছ, ভুল তোমরা মাইকিং করতেছো, সঠিকটা আমি বলি, আমার কাছে দাও। তখন সেই যুবক মাইকটা হাতের মধ্যে নিয়ে বলে, চোরাই মাল চুরি করে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর সামনে দাঁড়াইলে এরকম অবস্থা হয় না, মার সঙ্গে বেয়াদবি করলে এরকম অবস্থা হয়, বরঞ্চ এর থেকে বেশিও হওয়ার সম্ভাবনা থাকে। মুসলমান ভাইরা আমার, এজন্য শিক্ষা গ্রহণ করা দরকার। মার সঙ্গে বেয়াদবি করা, পিতামাতার সঙ্গে বেয়াদবি করা, খারাপ আচরণ করলে আল্লাহ তাআলা দুনিয়াতেও তাকে লাঞ্ছিত করে, বেইজ্জত করে, আর আখিরাতের জন্য তার জন্য তো স্থায়ী বেইজ্জতি রয়ে গেছে। আর যদি পিতামাতার থেকে যদি দোয়া নেওয়া যায়, তাহলে জমানার পয়গম্বরের সঙ্গেও জান্নাতে থাকার সৌভাগ্য হয়। সুবহানাল্লাহ।